Big news twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত। রাজ্য জুড়ে চলছে ভোটের মেজাজ, আর সেই মেজাজের মধ্যে মহিলাদের কি দাবি, আসুন তাদের সাথে কথা বলে জেনে নি সেই তাদের বক্তব্য।
কিছুটা দোষী বা যাদের নাম্বার নিয়ে গন্ডগোল আছে তাদেরকে ডাইরেক্টলি তাদের দুভাগে ভাগ করুক। দিদি তো নিজেই এটা বলছে, তো এটা তো কোনো অসুবিধা নেই দিদি করার জন্য। যারা অপরাধী তারা সাজা পাক, আর যারা ঠিকঠাক করেছে তাদেরগুলোকে আলাদা করা হোক। কেন এই জন্য প্রত্যেকটা মানুষ কেন কষ্ট পাবে? সবাই আজকে পঁচিশ হাজার যে বলছে, পঁচিশ হাজার সামথিং যেটা বলছে, সবাই কেন এর জন্য শাস্তি পাবে? আর যারা অপরাধী তারা পাক, আর যারা না অপরাধী, যারা সত্যি সত্যি মেরিট দিয়ে যারা পাশ করেছেন, যারা করেছেন, তারা চাকরিগুলো তাদের থাকুক।
বাম দিক চেপে, বাম দিক চেপে,
এটা তো দিদি বলছেন। তাহলে কেন বিজেপি একসাথে মিলিয়ে দিচ্ছে সব কিছুকে?
পাশাপাশি পাশাপাশি।
এটা তো ঠিক হচ্ছে না। না, সাধারণ যারা বসে আছে, যাদের চাকরি করছেন, করতে করতে চলে যাচ্ছে, তাদের কত কষ্ট হচ্ছে। এটা তো সবসময় দিদির সঙ্গে আছেন, আর আমরা মহিলা হিসেবে আমরাও তাদের পাশে থাকতে চাই। এটা তো কাম্য নয় যে একটা মানুষ চাকরি করতে করতে ছ বছর আট বছর চাকরি করে তাদের চাকরি চলে যাবে, তাদের বউ বাচ্চা তারা পথে এসে দাঁড়াবে, এটা একদমই কাম্য না।
আর একটা কিন্তু ভোটের তো সোচ্চার হবে, এই যে চাকরি যাওয়ার ব্যাপারটা হচ্ছে, কেউ না কেউ তো সোচ্চার হবে, কেউ না কেউ বলবে, কিন্তু আসল দিকটাও তো খতিয়ে দেখতে হবে যে কি কারণে বা কেন, ওটাও দেখতে হবে।
তাই আমরা চাই,
আদার্স পাবলিকরা তো সাফার করলে এটা তো চলবে না। হ্যাঁ, তাই যে সোচ্চার হবে না বা বলবে না এটা নিয়ে কেউ, এটা তো হবে, এটা যেটাই বললাম যে হ্যাঁ প্রভাব সেটা তো পড়বে, কিন্তু যে ও যেটা বললো যে সত্যি তো অন্য লোকরা কেন এটা দোষী যে বা ভুল করেছে তো তাদের তো সেটা হবে। হ্যাঁ, সেটা তো করবে। আপনার কি মত? এটা তো ঠিক তো হবে না, এটা তো সব কিছুকে তো মিলিয়ে ফেললে হবে না। যে আমার নাম সোমা চ্যাটার্জি।
আপনার নাম? দিদি যে এই নানান প্রকল্পগুলি এনেছেন, যেরকম লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, তাতে জনগণের কি লাভ হয়েছে?
জনগণ তো প্রচণ্ডভাবে উপকৃত হচ্ছে। অনেকেই আছেন যারা হাউস ওয়াইফ, তাদের বিশেষ করে যে আমরা যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, তাদেরকে যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডারে যে পয়সাটা দিয়ে তারা নিজেদের ইচ্ছে মতন কিছু তো ওটাও করতে পারছেন, সেক্ষেত্রে তাদের সুবিধা হচ্ছে।
আমরা এটাই চাই যে সাধারণ যারা লেখাপড়া শিখে যারা বেরোচ্ছে তাদের ঠিকঠাক মতো চাকরি বাকরি চাই, ছেলে পুলে চাকরি বাকরি হোক, আর প্রত্যেকটা মানুষের যেন সব রকম এই যে অসুবিধা সুবিধাগুলো উনি দেখবেন, এইটুকু চাই।
আচ্ছা, এর আগেও তো অনেকবার প্রশ্ন উঠেছে যে প্রার্থীরা ভোটের আগে নানান প্রতিশ্রুতি করেছে, কিন্তু ভোটের পরে তাদের কোনো প্রতিশ্রুতি পূর্ণ করতে দেখা যায়। এবারও কি মনে হয় যে সেরকমই কোনো এক দৃশ্য দেখতে চলেছি আমরা বাংলায়?
কিন্তু আমরা এই যেখানে থাকি, আমরা যে নেতাকে দেখতে পাই আর কি, তারা কোনো প্রতিশ্রুতি দিয়ে যে প্রতিশ্রুতি রাখেননি এরকম আমরা তাই জন্য আমাদের ক্ষেত্রে এই কথাটা থাকছে না।
তো এরকম হয়নি।
ক্যামেরায় সমীরের সাথে আমি সংযুক্ত।